হাসরের ময়দানে যেদিন উলঙ্গ দাঁড়ায় যাব, আল্লাহ যদি ডেকে বলে, রে আবু বকর, আমি আল্লাহ কত নিয়ামত তোমাকে দান করেছিলাম, জান্নাতের টিকিট দিলাম, 10 জনার সিরিয়াল একে তোমার নাম রাখলাম। ও আবু বকর, নবীজির তোমার নবীর বিপদকালে তোমারে বন্ধু বানায় দিলাম, হিজরতের সাথী বানাইয়া এত নিয়ামত তোমারে দিলাম, আমার দরবারে সেই বিনিময় কি নিয়ে আসছো? আমি যদি আমল নামা পেশ করি, ও আল্লাহ নামাজ পড়লাম, রোজা রাখলাম, কোরআন তালাওয়াত করেছি, তাহাজ্জুদ নামাজ পড়েছি, আল্লাহ যদি বলে আবু বকর তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই, যেইভাবে নামাজ পড়লে আমি খুশি হব সেইভাবে নামাজ পড়তে পারো নাই, যেইভাবে তেলাওয়াত করলে আমি খুশি হব ওইভাবে তেলাওয়াত করতে পারো নাই, আমার কাছে আমল পছন্দ হয় নাই, সাথে সাথে আল্লাহর অর্ডার হয়ে যাবে, এরে জাহান্নামের ফেরেশতারা আবু বকরের হাতে হ্যান্ডকাপ লাগা দাও, জাহান্নামের দিকে নিয়ে যাও। এরে যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, জান্নাতের টিকিট পাইয়া যদি আবু বকর সারা রাত কাঁদতে পারে, আমলের তাদের অভাব নাই, এলেমের অভাব নাই, ইখলাসের অভাব নাই, তাহাজ্জুদের মধ্যে ঝামেলা নাই, সংসারের হক আদায় করতে তাদের দুর্বলতা নাই, জিহাদের ময়দানে দুর্বলতা নাই, জান্নাতের টিকিট পাইয়াও যদি তাদের অবস্থা এমন হয়, ও বান্দা একটু চোখ দুইটা বন্ধ করে নিজের জীবনের দিকে তাকাও। আজকে জীবনের দিকে তাকাইয়া দেখি এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আজকে বক্তা হইয়া চেয়ারে বসছি, অথচ আমার গুনার কারণে দেখি আমার হাত না পাক, আমার ঠোঁট গুনার কারণে না পাক, আমার চোখ দুইটা গুনার কারণে না পাক, আমার অন্তরটা গুনার কারণে না পাক। আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। এরে যুবক, একটু চিন্তা করো, কই ছিলা কই আছো? এক সময় তুমি আব্বু কয়া ডাকতে পারো নাই, আল্লাহ তোমার জবানে কথা বলার শক্তি দান করেছেন। তোমার মতো বয়সের কত যুবক দেখো, তোমার দুইটা চক্ষু দিয়া রাত সারা রাত মোবাইল চালাও, গুনাহ করো। তোমার মতো কত বান্দা আছে দুই চোখের পাওয়ার নাই, অন্ধ বানাইয়া আল্লাহ পাঠাইছেন, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। আমার আল্লাহ যদি তোমারে ঘুমের মধ্যে অন্ধ বানাইয়া দিতেন, বলো তুমি মোবাইলে গান বাজনা কেমনে দেখতা? আল্লাহ তোমারে সুন্দর চেহারা দান করেছেন, আল্লাহর দেওয়া নেয়ামত খাইতেছো, আল্লাহর দেওয়া পানি ভোগ করতেছো, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া জমিনের ফসল, গাছের ফল খাইতেছো। তোমারে যদি কেউ ৫,০০০ টাকা দেয় তুমি তার গুণগান গাও। তোমারে যদি একটা রিক্সা কিনিয়া দেয় তুমি তার গুণগান গাও। তোমারে যদি একটা দোকান উঠাইয়া দেয় কেউ ব্যবসার জন্য, তুমি তারে জীবনে ভুলো না। তোমার চেয়ার সাইরা তারে বসার জন্য আগায় দাও। আমার মাওলায় তোমারে দুইটা হাত দিছেন, বলো আল্লাহরে কি দিয়েছো? আমার মাওলায় তোমারে দুটো সুন্দর চক্ষু দান করেছেন, বলো এর বিনিময়ে আল্লাহকে কি দিয়েছো? আমার আল্লাহ তোমারে সুন্দর হায়াত দিয়েছেন, বলো আমার মালিকের কি দিয়েছো? আমার আল্লাহ তোমার জবানে কথা বলার শক্তি দান করেছেন, বিনিময়ে আল্লাহকে কি দিয়েছো? আল্লাহ দুটো হাত ভালো রাখছেন, বলো বিনিময় আল্লাহকে কি দিয়েছো? আল্লাহ তোমার আমার প্রয়োজনে সূর্যের আলো দিয়েছেন, বলো বিনিময় আল্লাহকে কি দিয়েছো? রাতের বেলা চাঁদের আলো দিয়েছেন, বলো আল্লাহকে কি দিয়েছো? আমার আল্লাহ জমিনের ফসল তোমার আমার জন্য কত সুন্দর করে দিয়েছেন ভোগ করার জন্য, তুমি আল্লাহকে কি দিয়েছো? আল্লাহ তো তোমার বাড়ি চায় না, টাকা চায় না, পয়সা চায় না। আল্লাহ তো বলে নাই ব্যবসা বাণিজ্য, লেখাপড়া, চাকরি বন্ধ করে সারা রাত সেজদায় পড়ে থাক, আল্লাহ তো এটা চায় না। আল্লাহ বলে বান্দা ব্যবসা কর, লেখাপড়া কর, চাকরি কর, সময় মতো সেজদা দে, পাঁচ বেলার নামাজ পড়, মা বাবার দোয়া নিয়ে চল, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, নবীজির আদর্শ মানিয়ে চলো। নবীর আদর্শের কারণে আজকে এত সম্মান। সারা দুনিয়াবাসী আজকে ইসলামের দুশ্মনী করে, বেঈমানেরা মাদ্রাসার বিরোধিতা করে, কোরআন।
যে ব্যক্তি বেশি বেশি নবীর দরুদ পড়ে সে ব্যক্তিকে মহান আল্লাহ বেশি ভালোবাসে, কেননা নবীর উপর দরুদ আমার আল্লাহ তাআলা নিজেই পড়েন। সো সবাই বেশি বেশি দরুদ পড়বেন। আমিন।